আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে ফুপু রান্না করবে গরুর মাংস কালা ভুনা। তো আপনারা নিশ্চয়ই ভাবতেছেন এতগুলো গরুর মাংস কেন? হ্যাঁ, কারণ এতগুলো গরুর মাংস বড়াপুর জন্য। বড়াপু এসেছে, আপনারা হয়তো জানেন, অনেকেই জানেন অনেকেই জানেন না। তো অনেকেই জানেন না, ভিডিওটা আপলোড করা হয়নি, তো করব, ভিডিও এডিটিং চলতেছে। আর এখন এগুলো হচ্ছে বরাব তো অনেক কম সময়ের জন্য আসছে, তো এর জন্য আর কি আজকে নিয়ে আসা হয়েছে। এখানে অনেকগুলো মাংস কেটে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে কালা ভুনা করা হবে না, তো এটার জন্য ফুপু এখানে মশলাগুলা কষায় নিতেছে। আর আর জানি কি বলতে চাইছিলাম ভুলে গেছি। এখানে পেঁয়াজ বাটা হয়েছে বড়াপুর জন্য, পাঙ্গাস মাছ বড় বড় পিস করে মশলা দিয়ে লাল মরিচ বাটা দিয়ে ফুপু মাখায় রেখেছে, আদা রসুন পেস্ট। তারপরে এই যে দেখেন মাত্রই বাটা হয়েছে লাল মরিচ পেস্ট, একদম লাল টকটকা ঝাল। বড়াপু অনেক ঝাল পছন্দ করে, এর জন্য মরিচ বেটে নেওয়া হয়েছে। আচ্ছা, আজকে যে আপনি রান্না করবেন ওই রান্নাতে মানে গরুর মাংসগুলো কত কেজি হবে এখানে?
এখানে 15 কেজি মাংস।
15 কেজি।
হুম।
15 কেজির মাংসের মতো ফুপু আজকে রান্না করবে। আর এখানে আপনারা তো সবাই জানেন, এখানে তেল দিয়ে দিয়েছে ফার্স্ট, তারপর দিয়েছে তেজপাতা ডালচিনি তেলের মধ্যে, পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজটা ভাজা হওয়ার পর এখন ফুপু দিয়ে দিল এটার মধ্যে লাল মরিচ বাটা,
একদম ঝাল, স্পাইসি।
তো অনেক ঝাল হবে। আর বড়াপু বলছে, আম্মু যত ঝাল পারো তুমি দিবা, দরকার পড়লে পুরো একটা এই যে ব্লেন্ডারের ভর্তি যত মানে ভইরা যত মরিচ আছে তুমি এটার মধ্যে ঢাইলা দিবা, যত ঝালে খাওয়া না যায়, এত পরিমাণ ঝাল খায় আমার আপু। তো এই যে এখন কষায় নিতেছে ফুপু। আর এটার মধ্যে তো আরো মেন আরো অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস দিবে, তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আমিও শিখি, আপনারাও শিখেন। ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে, মাত্র মরিচটা বাটা হয়েছে তো টাটকা, ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছে।
হুম।
এখন ফুপু এটার মধ্যে হলুদের গুঁড়া দিবে, পরিমাণ মতো দিয়ে দিবে মাংস হিসাবে। তো যেহেতু অনেকগুলো, 3 চামচের মতো দিয়ে দিল। আর এখানে হচ্ছে জিরার বাটা, জিরার গুঁড়া আর কি, 2 চামচের মতো,
হুম। যেহেতু মাংস বেশি।
3 চামচ।
হ্যাঁ।
আর এখানে গরম মশলা, এটা না দিলে তো হবেই না, তো এটা একটু বেশি করে 2 চামচ দেওয়া হলো, আরো দেওয়া হবে, 3 চামচের মতো হইল। এখন আমরা সবগুলো ভালো করে নেড়ে নিব। জানি না বুঝতেছেন নাকি আপনারা কথা, আমাদের চিমনি ছাড়লে কথা বুঝে যায় না, চিমনি না ছাড়লেও হয় না, অনেক ঝাঁচ আসে না, এর জন্য।
উপরে আরেকটা স্লিং ফ্যান আছে, ওইটারও আওয়াজ আসে মাঝে মাঝে। আমরা যে কি বলি এটাই নিজেরাই বুঝতে পারি না। আমরা ভিডিও আপলোড করে, ফার্স্ট ভিডিও যখন আপলোড করি, তো নতুন নতুন প্রত্যেকদিন তো আপলোড করাই হয়, তো আপলোড করে নিজেরাই শুনি ফার্স্টে, পরে দেখি যে এই স্লিং ফ্যান তারপরে চিমনির এগুলোর আওয়াজ আসে অনেক। ওয়াও, ঘ্রাণ অনেক ভালো বেরোয়েছে।
একটু পানি দেবো,
এখন এটার মধ্যে ফুপু পানি দিয়ে দিবে পরিমাণ অনুযায়ী, আর এখন কষায় নিবে মশলাগুলো, সবগুলো মশলা।
কষাবো।
আর মাংসগুলো ফুপু একটু মিডিয়াম সাইজ করে নিয়েছে, যেহেতু এগুলো বরফ করে বড়াপু নিয়ে যাবে এর জন্য। তো ফুপু এটা রান্না করবে, রান্না করে ঠান্ডা হবে। আর এটা রান্না করতে কিন্তু অনেক টাইম লাগে, প্রায় এখন তো বিকালবেলা, রাত হয়ে যাবে রান্না করতে করতে, যেহেতু কালাভুনা করতে অনেক লেট, মানে দেরি হয় আর কি।
হুম
নর্মাল গরুর মাংস তো তাও 2 ঘন্টার মধ্যেই হয়ে যায়। আর এটাও ভাজা করা হবে, এটাও কিন্তু লাল মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, আর মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছে। এটাও ফ্রাই করে বড়াপুকে দেওয়া হবে। তেল উঠতেছে উপর থেকে। এই যে গরুর মাংসগুলো সবগুলো একসাথে দিয়ে দিয়েছে, এখন এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। অনেক কষ্ট না,
হুম হুম
অনেক বড় পাতিল, নাড়াচাড়া করা অনেক কষ্ট, হাতের উপর প্রেশার পড়ে যায়। এখন এটাকে ঢেকে ফার্স্টে মনে হয় অনেক বেশি স্পিডে থাকবে গ্যাস, তারপর মনে হয় কম স্পিডে, না?
জাল দেওয়া লাগবে, হ্যাঁ। যখন পানি উঠবে মাংস থেকে তখন আগুনটা আস্তে আস্তে আগুন কমায় বাড়ায় দিয়ে দিয়ে কষাইতে হবো।
হুম
কষায় পানিটা যখন মাংস থেকে ছাড়বো তখন ডিপ করে দেওয়া লাগবে, দিয়ে তারপরে রান্না করতে হবে আস্তে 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 আস্তে, যতক্ষণ কালো কালো না হয়ে আসছে তখন চুলাই থাকবে।
হুম
আর লাড়াচাড়ি করতে হবে, না তাহলে পুড়ে যাবে, ফ্লেভার বাজে হয়ে যাবে।
এই যে বড় বউ আম খেতে পছন্দ করে, তো কাঁচা আম আনা হয়েছে, আর বেল হচ্ছে এটা দাদির জন্য। আর এই যে স্পেশাল একটা খাবার, বড় অনেক প্রিয় খাবার, এটা হচ্ছে জাম। তো আপনারা কারা কারা জাম কিনেছেন কমেন্টে জানাবেন। আমরা এগুলোই পেয়েছি ছোট ছোট, গ্রামে তো মনে হয় এখন বড় বড় জাম।
600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হুম।
নতুন বের হয়েছে না, এর জন্য দাম বেশি। গ্রামে তো গাছের নিচে এমনি পড়ে থাকে জাম, খাওয়ার মানুষ থাকে না।
এখনো তো জাম ধরে নাই, এই জন্য দাম বেশি। মানে ধরছে, পাকে নেই।
এই যে ফুপুর পাঙ্গাস মাছগুলো ভাজা শেষ অলমোস্ট, আর কয়েকটা আছে। আর এই যে গরুর মাংসের এই অবস্থা,
আস্তে আস্তে নিচে যাইতেছে,
আস্তে আস্তে হইতেছে, হয়ে হয়ে নিচে যাচ্ছে, মানে কমে যাচ্ছে আর কি। এখন দেখা যাচ্ছে পাতিল পুরা ভরা, কিন্তু লাস্ট মোমেন্টে আপনাদের দেখাবো যে কতটুকু হবে। এই যে আমাদের গরুর মাংসের কালা ভুনাটা হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ লেগেছে, প্রায় রাতের মনে হয় 10টা বেজে গিয়েছে এখন। আর বসানো হয়েছিল বিকালবেলায়। তো এই যে এরকম শুকনো শুকনো করে ফুপু কালা ভুনাটা করে নিয়েছে। এখন এই যে সামনে যে বক্সটা দেখতে পাচ্ছেন দুইটা, এটার মধ্যে প্যাক আপ করে দিব, বক্সে ভরে ডিপ ফ্রিজে করে রেখে দিব। আর প্যাকিংয়ের সময় তো আপনাদের দেখাবই। আর নেক্সট কিন্তু একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে, সবাই চোখ রাখুন এবং যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।